বসন্ত নয় অবহেলা কবি দর্পণ কবির বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর চক্রদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশার কারণ করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খর খরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আঁকলে রেখেছিল নির্মম নিঃসংকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলো হাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় সভায় কি মিলেছিল ভৎসনা আর অভিশপ্ত নুরার মতো এক একতাল অবজ্ঞা তাও শয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকাঙ্ক্ষিত দমকা হাওয়া তারপর ও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর